আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি নতুন একজন উদ্যোক্তা অনলাইনে। অনলাইন সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিভাবে ভয়েস করতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে পোস্ট করতে হয়, কয়টার সময় পোস্ট করতে হয়, এগুলো আমার কোনো ধারণা নেই। তবে এতটুকু জানি, জীবনে আর যাই হয়ে যাক, আর কিছু পারি আর না পারি, টাকা ইনকাম করার চেষ্টা করতে হবে। টাকা যদি আপনি ইনকাম করতে চেষ্টা না করেন, টাকা ইনকাম করতে না জানেন, তাহলে আপনার কোনো মূল্য নেই। সেটা হোক পরিবার, সেটা হোক আত্মীয় স্বজন, সেটা হোক শ্বশুর বাড়ি, সেটা হোক বাপের বাড়ি। এই পৃথিবীতে না নিঃস্বার্থভাবে ভালো কেউ বাসে না। নিঃস্বার্থ ভালোবাসা এটি শুধুমাত্র রূপকথার গল্পে মানায়। বাস্তবের জীবনটা অনেক কঠিন। তাই আমি চেষ্টা করেছি একটা ছোটোখাটো ভিডিও তৈরি করার জন্য। যাদের ভালো লাগবে একটা করে লাইক দিবেন প্লিজ। লাইক দিয়ে পাশে থাকবেন, সাহায্য করবেন। আমি নতুন একজন মানুষ, আবারও বলছি। আসসালামু।